ঢাকায় অতিবর্ষণের সতর্ক, পাহাড়ি এলাকাগুলোতে ভূমিধ্বসের শঙ্কা। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র এক সতর্কবার্তায় জানিয়েছে, আগামী ১৬ জুন সকাল ১০টা থেকে পরবর্তী ৭২ ঘণ্টায় দেশের আটটি বিভাগের বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে এই বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা ও রাজশাহী বিভাগে কোথাও কোথাও ২৪ ঘণ্টায় ৪৪ থেকে ১৮৮ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সতর্কবার্তায় বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন ও কক্সবাজার জেলার পাহাড়ি এলাকাগুলোতে অতিবর্ষণের কারণে ভূমিধ্বসের আশঙ্কা রয়েছে। এসব অঞ্চলে বসবাসরত জনগণকে সতর্ক থাকার এবং প্রয়োজন হলে নিরাপদ স্থানে সরে যাওয়ার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। এছাড়া ভারী বর্ষণের কারণে ঢাকা ও চট্টগ্রাম মহানগরীর কোথাও কোথাও সাময়িক জলাবদ্ধতা তৈরি হতে পারে বলে জানানো হয়েছে। নগরবাসীকে দুর্ভোগ এড়াতে প্রস্তুত থাকতে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে অনুরোধ জানিয়েছে আবহাওয়া।